আসসালামু আলাইকুম। পাওয়ারপয়েন্ট বেসিক শেখা টিউটোরিয়াল আজকে এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শফিকুল আলম। তো আজকে আমরা দেখব পাওয়ারপয়েন্টের Motion Path অ্যানিমেশন কিভাবে ব্যবহার করা যায়। তো Motion Path কি? Motion Path হচ্ছে আপনার পাওয়ারপয়েন্টে আপনি যে কোনো অবজেক্টকে যখন আপনি মুভ করাবেন, অর্থাৎ তার ট্র্যাক অনুযায়ী তাকে আপনার বিভিন্নভাবে মুভ করাবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নেবেন, তখন যে অ্যানিমেশন ব্যবহার করতে হয় তখন হচ্ছে Motion Path অ্যানিমেশনটা ব্যবহার করতে হয়। তো এটার ব্যবহার ক্ষেত্র কি? ফ্লো চার্ট, তারপরে টাইমলাইন ক্রিয়েট, তারপরে হচ্ছে আপনার অবজেক্ট মুভমেন্ট, এইসব ক্ষেত্রে আপনার এই Motion Path অ্যানিমেশনটা ব্যবহার করা। আচ্ছা দেখেন, এই যে এই অবজেক্টটাকে আমি ধরেন এটাকে একটু ই করে নিই, আপনার ফন্ট সাইজটা একটু কমাই নেই। আচ্ছা ধরেন এই একটা অবজেক্ট, এটাকে আমি বিভিন্নভাবে মুভ করাবো। দেখেন এখন আমি প্রথমে যাব অ্যানিমেশন প্যানে, অ্যানিমেশনে যাব। অ্যানিমেশনে যাওয়ার পর আপনার এখান থেকে আমরা যেহেতু Motion Path ব্যবহার করব, এই যে Motion Path লাইন্স, প্রথমত লাইন্স নিলাম। দেখেন এটা কিন্তু মুভ হচ্ছে, নিচের দিকে মুভ হচ্ছে। তো আমি চাচ্ছি এটাকে আপনার এই যেখানে ডাইরেকশন আছে আপনি চেঞ্জ করে দিতে পারেন। এটা ডাউন আছে, এটা লেফটে যদি দেন তাহলে লেফটে যাবে, আবার এটা যদি আপনি রাইটে দেন রাইটে যাবে, আবার এটাকে যদি আপনি আপে দেন তাহলে আপে যাবে। তো এইভাবে আপনি Motion Path অ্যানিমেশন অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে আপনার এই যে আবার এসে এখানে এসে আপনার এগুলাকে আপনার স্মুথ স্টার্ট, স্মুথ ইন্ট এগুলোকে জিরো করে দিতে পারেন। তারপর টাইমিংটাও সেট করে দিতে পারেন। এখানে অন ক্লিকে হবে না কি হবে, এই যে অন ক্লিক অথবা উইথ প্রিভিয়াস আফটার কোনটা হবে আপনি এটা ঠিক করে দিতে পারেন। তো ডিলে টাইমটা কত হবে, তারপরে কত সেকেন্ড ধরে অ্যানিমেশনটা হবে, তো এগুলো আপনি এখানে এসে ঠিক করে দিতে পারেন। এই যে ট্রিগার আছে, ট্রিগার ব্যবহার করতে পারেন। তো ট্রিগারটা আমি পরে দেখাবো। তো দেখেন এই যে, তো এটা অনেক স্লো হয়ে গেছে। তো এটাকে আপনি এই যে এখানে এসে আপনার ডিউরেশনটা কমিয়ে দিবেন, 1 সেকেন্ড দিলাম, দেখেন খুব দ্রুত যাবে। আচ্ছা তারপর আপনার এটাকে ধরেন আমি একটা চাচ্ছি এটাকে আরেকটু ছোট করে নেই, লেখাটা ছোট করে দিই, মুভিং বক্স। আচ্ছা, এটাকে ধরেন আমি চাচ্ছি এখানে যাবে, এখানে আসবে, এখান থেকে এখানে আসবে। তারপর আবার যদি দেই এড অ্যানিমেশন, এড অ্যানিমেশন, এখান থেকে দেখেন এটাকে ধরে আমি যদি এখান থেকে শুরু হবে, এখান থেকে আবার এই যে লালটা দিয়ে দুইটা বৃত্ত আসে তো আপনার, একটা হচ্ছে লাল আর একটা সবুজ। তো আপনার এই যে দেখেন এখানে নিলাম, দেখেন এখানে হচ্ছে সবুজ বৃত্ত, এটা ধরে আপনার এই যে যেখান স্টার্টিং পয়েন্টটা আপনি কি নির্ধারণ করে দিতে পারেন। আর এই যে এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার লাল পয়েন্ট, অর্থাৎ রেড কালারের যে পয়েন্টটা, তো এইটাকে এই যে এখানে যখন তীর চিহ্ন আসবে মাউস পয়েন্টার, এখানে ধরে আপনি এটাকে ইন পজিশন ঠিক করে দিতে পারেন। দেখেন এখানে যদি আমি এই যে আফটার প্রিভিয়াস দিই এটাকে, এখন আমি যদি প্লে করি দেখেন এখানে আসবে আবার এখানে যাবে। তো এখন এই যে এটাকে যদি আপনি এখানে ডিলে পয়েন্ট দিয়ে দেন, ডিলে পয়েন্ট ডিলে টাইম দিয়ে দেন এখানে, তাহলে কেমন হবে দেখেন, এখানে এসে একটু দেরি করবে তারপর যাবে। তো এইভাবে আপনি আপনার স্লাইডে Motion Path অ্যানিমেশন ব্যবহার করতে পারেন। তো এই যে এগুলো আরো আছে, আর্ক আছে, তারপরে টার্নস আছে, আপনি প্রত্যেকটা এইভাবে দেখবেন, কাস্টম আছে। তো আমি এখন এখানে একটা অ্যানিমেশন, একটা বল অ্যানিমেশন দেখাবো। তো এখানে এই যে 3D মডেলের স্টক ইমেজ থেকে আপনার একটা বল নেই, বল BALL। তো এখন দেখেন এই যে কোন বলটা নিব, কোনটা নিব, আচ্ছা এটা নিলাম, ইনসার্ট, একটু সময় লাগবে। এখন এটাকে আমি বাইরে রাখবো, তারপর এটাকে আমি অ্যানিমেট করব। তো সেই জন্য যে অ্যানিমেশনে যাব, অ্যানিমেশনে যাওয়ার পর এখানে লাইন্স দিব, লাইন্স দেওয়ার পর এটাকে আমি দিব কোন দিক থেকে, এদিক থেকে এদিকে বের হয়ে যাবে। আচ্ছা, তো এটা উইথ প্রিভিয়াস হবে। তো এখন দেখেন আমি যদি প্লে করি বলটা দ্রুত চলে গেল। তো এটাকে আমি দিব 4 সেকেন্ড দিব, একটু আস্তে আস্তে যাবে আর কি, 4 সেকেন্ড।
4 সেকেন্ড। এখন যদি প্লে করি, এই যে এভাবে যাবে। আচ্ছা, তারপর এটাকে যদি আমি আবার এড অ্যানিমেশন দেই, এড অ্যানিমেশন এই যে এখানে যদি আমি এটাকে স্পিন দেই, দেখেন এটাকে দেই আপনার উইথ প্রিভিয়াস দেই, তো এটাকে আপনার টাইমটা বলে দিতে পারি, টাইমটা হচ্ছে আপনার 4 সেকেন্ড। আগেরটা যেহেতু 4 সেকেন্ড দিছি, এইটাও 4 সেকেন্ড। তো এখন যদি আপনার প্লে করি, দেখেন কি হয়, খেয়াল করছেন? আবার দেখাই, এই যে খুব সুন্দর অ্যানিমেশন। তো এইভাবে আপনি আপনার পাওয়ারপয়েন্টের টেমপ্লেটে আপনার বিভিন্ন ধরনের Motion Path ইউজ করতে পারেন। অর্থাৎ একটা অ্যানিমেশনের উপরে আপনি আরো অনেকগুলা অ্যানিমেশন অ্যাড করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। তো বন্ধুগণ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।